দু হাজার পঁচিশ মা ভবানী পূজার জন্য বড়গিলা রাজবাড়ির মহারাজ শ্রী শ্রী অনন্তরায় দেববর্মার কি নির্দেশ বৃহত্তর Coochbehar বাসীর জন্য সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার আটুসো আবদার থাকে।
মাতৃশক্তি মা ভবানী। এইবারের রাজবাড়ির প্রোগ্রামটা রেকর্ড পূর্ণ করা হবে। রেকর্ড, যত প্রোগ্রাম, যত অনুষ্ঠান, যত করছি, সমস্ত রেকর্ডও এবার ভাঙা হবে। এই রেকর্ড ভাঙি পাবেন না না পাবেন? এটা মহারাজার আশা, মহারাজ কবা নাকছে রেকর্ড ভাঙা হবে। তা সেদিন কি বাড়ি যাবেন না রাজবাড়ি যাবেন? যাবেন? একলাই যাবেন না সবাই যাবেন?
জয় মা ভবানী, জয় শিবচণ্ডী।
বাড়ির বেটিটা নিয়ে যাবেন না না যাবেন? যাবেন না না যাবেন? না করবেন ভান্ডান দেখতে মুই যাই। কেন যাওয়া খাবে? কেন? Kshatriya নারী, তোমার পরিচয় কি? জোরে কন তো।
Kshatriya নারী,
তোমরা হলেন Kshatriya নারী। Kshatriya নারী হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠ মাতা। যত মাও আছে সব থেকে শ্রেষ্ঠ সম্মানধারী নারী হচ্ছে Kshatriya নারী। Kshatriya নারী হচ্ছে অভিমানী। Kshatriya নারী, Kshatriya নারী অভিমানী।
অভিমানী,
কিসের অভিমান? Kshatriya নারীটার অভিমানটা কি?
Rajbanshi, Kshatriya সন্তান
আমরা Kshatriya সন্তান,
Kshatriya নারীর অভিমান হচ্ছে Kshatriya নারী কেবল ভগবানের জন্মদাত্রী হয়।
জয় শ্রীরাম।
Kshatriya নারী ভগবানের জন্মদাত্রী। তো ভগবানক জন্ম দিলে তোমার অভিমান হবে না না হবে?
হবে তো।
হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কায় দিছে? বামনের বেটি ছাওয়া দিছে না শূদ্রের বেটি ছাওয়া দিছে?
Kshatriya,
Kshatriya নারী দিছে।
Kshatriya নারী হ্যাঁ
হ্যাঁ, তা Kshatriya নারীগুলোর তোমার অভিমান হয় না না হয়? এটা ওটা তো মাও তো, ওই মাওটার শরীরত যে রক্ত, তোমার শরীরত তো ওই রক্তই প্রবাহিত।
হয় তো।
সেদি।
মহারাজ শ্রী শ্রী অনন্তরায় দেববর্মাক জন্ম দিচ্ছে রাজমাতা তৈরিবালা দেবী। এই রাজমাতা তৈরিবালা দেবী, ইমের শরীরে তো যে রক্ত, তোমার শরীরে তো একই রক্ত প্রবাহিত। তোমরা অভিমান অভিমানী হন না না হন? এটা গর্ব হয় না না হয়? বোঝে নেই না।
জোরে কখন নাকি? হয় কে?
খালি উমায় কথা তোমার তো খুব
যদি Kshatriya নারী বুঝিল হয়, সমস্ত Kshatriya নারী উল্লাসে বেরিয়ে আসিল আজকে।
জয় শিবচণ্ডী।
আর উমায় আরো কথা মরবে
কে কথাটা বোঝা যায় না না যায়? ভগবান কৃষ্ণের জন্ম দিছিল দৈবকী। দৈবকী যেদিনকে ভগবানের জন্ম দিছিল, এই জগতের ভগবান বলে আখ্যা হয়েছে, সেই দিন থাকিয়া Kshatriya নারীগুলা গৌরবান্বিত হন নাই, নিজেকে ধন্য মনে করেন না? ধন্য কেন?
ধন্য ধন্য মনে কথা।
রামচন্দ্রের জন্ম দিছিল এই Kshatriya নারী। একটা করে যুগত একটা করে এই ভগবান হয়। একটা যুগত কয়টা ভগবান হয়? একটাই হয়। সত্য যুগের ভগবান শ্রীহরি। ওই শ্রী হরি মানে হচ্ছে ওই বিষ্ণু নারায়ণ কয়। কেন কয়? যেহেতু এই শিব আর চণ্ডীর কোনো আকার নাই, নিরাকার অবস্থায় যেহেতু বিষ্ণু নারায়ণের জন্ম দিল, সেহেতু মানুষের আকারটা যেহেতু তার কাছে প্রস্ফুটিত হল, সেই জন্যে ওই বিষ্ণু নারায়ণের নামটাই হল হরি। হর গৌরীতে হরিনাম। এই দুইজনের আকার নাই, নিরাকার, কিন্তু নিরাকার অবস্থা থাকে একজন আকারও জানেন, এটাই হরি।
হুম।
তাহলে তোমরা গৌরব মনে করেন না, কিন্তু অভিমান আমার Kshatriya নারী ভুলে গেছে।
Hello hello
ভগবানের জন্মদাত্রী, বীর বীরাঙ্গনার অভিযাত্রী, কিন্তু এগুলা বর্তমানে সব ভুলে গেছে।
hello hello hello. হ্যাঁ,
আদৌ কি এখন সেই রকম চিন্তা ভাবনায় কি মানুষ আছে?
কোথায় যাম না, পরে যাম।
এলা Kshatriya নারী নিজের মান অভিমান ভুলি যায় জারুয়া সাওয়ার জন্ম দেয়,
বিকেলে, বিকেলে হচ্ছে। যাম না, যাম।
কি হয় না নয় কন্ত?
যাম যাম।
এলা Kshatriya নারী জারুয়া সাওয়ার জন্ম দেয়,
যাম না পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাওয়াটার বাপ কাই নিজেই কবার না পায়। কুকুর শিয়ালের মতো আমার নারী ব্যবহার করে মানুষ। আমরা অভিমানী, অভিমানটা আমার ফিরিয়ে না খাবে না না খাবে কন্ত? আমার অভিমানটা ফিরিয়ে না খাবে না না খাবে?
জোরে কর, জোরে সবাই কর জোরে।
যদি খাবে তাহলে সবাই একবার জয় শিবচণ্ডী ধ্বনি দাও। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী।
তা আমার আমার সেই অভিমানটা ফিরিয়ে না খাবে, অভিমানী হওয়া খাবে। শূদ্র নারীর মতো চিন্তা ভাবনা করলে হবে না Kshatriya নারীর, বামনের নারীর মতো চিন্তা ভাবনা আমার করলে আমার নারীর করলে হবে না। কারণ এই সৃষ্টিটা রক্ষা করার চিন্তা ভাবনা একমাত্র ক্ষত্রিয়ই করে। এই চারটে যুগ সমাপ্ত হবার লাগছে। কোন যুগত দেখছেন যে বামনটা একবার চিন্তা করছে এই সৃষ্টিটা ভাল করে রাখা খাবে, শূদ্রটা ভাবনা চিন্তা করছে যে সৃষ্টি যাতে বিনাশ না হয়, না সত্য যুগত করছে, না ত্রেতা যুগত করছে, না দ্বাপর যুগত করছে, না কলি যুগত করবার লাগছে। ইনার চিন্তা ভাবনা একটাই, কেমন করে বিনাশ করা যায়। হয় না নয়?
হয়।
হাওয়ার বাহন অগ্নি অস্ত্র বানাইবে নরগণে। বানাইছে না নাই বানাইছে? টিভি খুললে দেখেন না কেমন করে ফুরুর করে যায় পড়ে। টিভির যুদ্ধ দেখেন না না দেখেন যুদ্ধ? একটা করে দেশ অর্ধেকে শেষ, বম ফেলাইতে ফেলাইতে শেষ। ওই জায়গা বাস্তবায়িত করা সম্ভবপর নয়। কাই বানাইছে এগুলা? এগুলা কার মাথা দিয়ে বেরিয়েছে? ওগুলা ওগুলা কি ক্ষত্রিয়ের মাথা দিয়ে বেরিয়েছে না শূদ্রের মাথা দিয়ে বেরিয়েছে ওগুলা?
এই রাস্তাটা পাড়া হলো।
সেই জন্যে ওগুলা হচ্ছে চিন্তা ভাবনা বিনাশকারী। আর Kshatriya চিন্তা ভাবনা লাগাইছে কেমন করে সৃষ্টিটা বাঁচা যায়। এই হাওয়ার বাহন অগ্নি অস্ত্র যেমন বিনাশকারী বানাইছে, তেমন মহারাজ সৃষ্টি রক্ষা করার জন্য আমার গুলার হাতত তুলে দিছে শিব আর চণ্ডীর ঘট।
জয় শিবচণ্ডী।
এই শিব আর চণ্ডীর এই ঘট, এই ঘট পুজিলে যেমন এক পাকে আমার এক পুষ্যিয়া যে অভিশাপ আছে মা চণ্ডীর সেটা সমাপ্ত ঘটবে, আর এক পাকে এই বর্তমানে বিনাশ কালত এই সৃষ্টিটা রক্ষা পাই।
জয় শিবচণ্ডী।
কথাটা বুঝলেন? কেমন করে রক্ষা পাইছে কেউ মনে নাই? যখন করুণা হয় তখন মানুষ কান্দি কান্দি বেড়ায়, কোন সময় বা কি হয়, হয় না নয়? আর আমার মানুষ সেকা দিয়ে খাইয়া ডাকছে, কয় আমরা গেটার করি, আমার কিছুই হবার নয়।
হয় না? কয় আমরা শিবচণ্ডী করি, আমার এলে করুণা টরুণা কিছুই হবার নয়। বাপরে, কত বড় সার্টিফিকেট! কি সার্টিফিকেট দিচ্ছেন না নাই দেন সেই সময়?
এলা যদি কয় শিবচণ্ডী হক হলে বাপা নয় তুই বলে
হয়। সেই জন্যে দেখো আমরা এইবার রেকর্ড পূর্ণ সমবেত হম।
বাপ কথাটাই কয়
কেন? মহারাজ বর্তমানে ভারত তথা সারা দুনিয়ার বর্তমানে একটা আইকন হয়ে গেছে। আইকন মানে আইকন বোঝেন তো, মানে যেটা কয় পাখির চোখ, পাখির চোখ, চোখের মণি, যেটাই কও, মানে লক্ষ্য একটাই, সেটা কায় ওই মহারাজ। সেই জন্য আমার এই কর্মটা সারা দুনিয়া দেখবে মহারাজ কি করিবেন নাকছে, মহারাজ কি করিবেন নাকছে। সেই জন্য আমার Kshatriya নারীর, প্রতিটা Kshatriya নারীর এই সমাজটা গড়ার গুরু দায়িত্ব তোমার গুলারে নেওয়া খাবে। মুই সেদিনটা ওই ইউটিউবত একটা কথা কম, ইউটিউবত দেখবেন নাকছ, আমারে একটা Kshatriya নারী উমে ভাষণ দিবেন নাকছে, কয় জন্ম থাকিয়া যেদিন থাকি মুই জন্ম নিছম সেদিন থাকি মোর মাও মোক আমি তুমি ভাষা শিখেছি, এলা মুই কি কম, কিন্তু ওই বউটা হয়েছে আমার Kshatriya, Kshatriya বেশি যাওয়া। হ্যাঁ বাপরে, তুই আর কত বড় টাকা আলা মানছি হচ্ছিস রে বাবা, নিজের মার ভাষাটাই ভুলে গেছিস। হ্যাঁ আদৌ কি ওটা, আদৌ কি উমে ভুলে গেছে মায়ের ভাষাটা?
যাই নাই
উমে অঙ্করে ভাষণ দিবার ধরছে কে? ওই যে টাকাটাই উমে ভুলি দিছে, এং করে ভাষণ দে। আর কব উমে ভাষণ দিবে না মুই বাঙালি, মোর ভাষা বাঙালি, মুইও বাঙালি, মোর বাপ মা জন্ম থেকে শিখেছে। আরে বাপরে, তো দেখো মানুষ মানুষ পয়সার জন্য কোন জায়গা পৌঁছে গেছে। নিজের ভাষা অস্বীকার করা মানে নিজের মাওটা অস্বীকার করা। মায়ের ভাষা, ছাওয়াটা কোথায় গরম লাগছে এখানে করতে যাও। তা আমরা এটা করি পাবো না, এটা করলে আমার কি হবে? সেই জন্যে আমরা আশা করবো তোমরা স্বতঃস্ফূর্ত ভাবে আর পূজার যেটা পদ্ধতি আছে, অনেক আলোচনা করলে আরো সময় লাগিয়ে যাবে অনেক। আমরা সপ্তমী Puja বেলবরণ করি। বেলবরণটা হচ্ছে, বেল গাছ মানে হচ্ছে নারায়ণের Puja করা, নারায়ণের কাছ থাকিয়া আশীর্বাদ নেওয়া এবং সেই জায়গা থাকিয়া নারায়ণের কাছ থেকে মানে ত্রিনয়ন মানে জ্যোতি, তিনটে জ্যোতি, দুইটা হচ্ছে দর্শন জ্যোতি আর একটা হচ্ছে জ্ঞান জ্যোতি। এই দুইটা প্রদীপেতে এই তিনটা বস্তুর সমন্বয় ঘটিয়া সেই বেল বরণ করিয়া বেলের গাছ থাকিয়া ওই জায়গা থাকি প্রদীপ আনিয়া পাটত বসান আগে জ্যোতি। কোনো কিছু পরিবার গেলে প্রথম কি দরকার? জ্ঞানের দরকার। আজকে আমরা the Greater Cooch Behar People Association করি, কেন করি? আমার জ্ঞান ফুটছে, হয় না নয়? জ্ঞানটা ফির কায় দিল? মহারাজাই দিল, হয় না? তা আমার এই জ্ঞান জ্যোতিটা, আমার এই জ্ঞান জ্যোতিটা আর দর্শন জ্যোতিটা ফুটেল কায়? মহারাজ। তো তেমনে এলা তো নারায়ণ নাই, সেহেতু নারায়ণের স্বরূপ বেল গাছ যে জায়গা থাকিয়া জ্ঞান নিয়ে উনি কর্ম করছে দেবরাজ ইন্দ্র, সেইটাই কর্মটা সম্পন্ন করা হয় মহাসপ্তমীর। অষ্টমী পূজার দিন বলি Puja হয়, বলি নবমী বলি না, অষ্টমী পূজার দিন ঘট ঘট স্থাপন হয়, মানে সেদিনকার ঘটটা মা স্মরণ করা হয়, জাগ্রত করা হয়, আহ্বান করা হয়, প্রকৃতিক স্মরণ করা হয়, প্রকৃতির শক্তি যাতে জাগরিত হয় সমস্ত স্বর্গীয় নারীগুলার শরীরত, সেইটা সেইভাবে পূজা অর্চনাটা করা হয়। ওইটা ঘট স্থাপন। সংকল্প, সংকল্পটা দৃঢ় সংকল্প নেওয়া হয়। ঘট স্থাপন মানে দৃঢ় সংকল্পিত হওয়া। আর তারপরে নবমী Puja, নবমী Puja সেদিনকা স্বর্গের সমস্ত নারী যার যার কাছে যে শক্তি ছিল সেই শক্তি ধারণ করছে, আর স্বর্গরাজ্য দখলকারী যত অসুর ছিল সমস্ত অসুর নিধন করছে।
জয় শিবচণ্ডী।
আর দশমীর দিন সগাই মিলিয়া দেবরাজ ইন্দ্র আরো সেই স্বর্গরাজ্য নিয়ে যাইয়া সিংহাসনত বসাইছে, তাই না? তাই এই কর্মটা স্বতঃস্ফূর্ত ভাবে তোমার গুলার করা খাবে। যাবেন না না যাবেন? যাবেন তো? মুই জানো তোমার এই জায়গা থেকে মানুষ বেশি যায়, মানে বিশেষ করে ময়নাগুড়ি ব্লক,
জয় শিবচণ্ডী। জয় মা ভবানী।
জানো এলাকার তো ব্যাপার নয়।
জয় মা ভবানী।
যাই হোক, তা সবাই যাবেন, আমরা সবাই আনন্দ করিয়া এই পূজাটা করবো, যাতে মহারাজার এই কর্মটা সারা দুনিয়া সুন্দরভাবে সবাই দেখে এবং সবাই অনুভব করে। সন্ধিক্ষণ সময়কালত কি করা দরকার, কেমন করে সৃষ্টি রক্ষার কর্ম করা দরকার, কেমন করে কর্মটা হবার লাগছে, সেই জিনিসগুলো দেখে। আর একটা আমি অনুরোধ করি, সেটা হচ্ছে দেখো, আমরাগুলা বর্তমানে আমরাগুলা বর্তমানে কিন্তু the Greater Cooch Behar People Association করি। কেমন করি করি? মনে প্রাণে করি। মনে প্রাণে করি না না করি? সবাই মনে প্রাণে করি তো?
হ্যাঁ।
মনে প্রাণে করি। মনটা আছে, প্রাণটা আছে, দেহ আছে, অর্থ আছে, সব দিয়ে করি। আমার প্রতিটা যন্ত্র, প্রতিটা অঙ্গ বর্তমানে আন্দোলনের সাথে সংযুক্ত। হয় না এখন তো? দোতরা খান বাজাইলেও দোতরা খানও কয় রাজ্য দে, রাজ্য দে। হয় না কয় না না কয়? ঢোলটা ডাঙাই তাও কয়, খাপড়ি খাপই বাজায় তাও কয়, হারমোনি বাজায় ওটাও কয় রাজ্য দে। আমরা যে আছি আমরাও কই, সব সময় কই রাজ্য দে, হয় না নয়? তাহলে দেখো, বর্তমানে মহারাজা ভারতবর্ষ তথা সারা দুনিয়ার আইকন, এইটাকে কন্টিনিউশন ঠিক রাখতে গেলে এটি কোনো একটা আন্দোলন আছে। সেটা সেটা কি? সেটা হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, কিন্তু আমরা এটা সুসম্পন্নভাবে ব্যবহার করি লাগছি না। মোবাইল ফোন খালি হ্যালোতে ব্যবহার করলে হবে না, এখন দরকার মহারাজার ফলোয়ার্স। ফলোয়ার্স পর্যন্ত মহারাজা কত মানুষ ফলোয়ার্স করে, ফলো করে, ফলোয়ার্স দরকার। এটা যখন বেশি হবে তখন কি হবে? মহারাজার একটা পোস্ট লক্ষ কোটি মানুষ এক সেকেন্ডে দেখবে। কথাটা বুঝলেন? এটাও একটা আন্দোলনেরই অংশ। বোঝা গেছে কথাটা? আমার মানুষের, প্রত্যেকটা মানুষের বর্তমানে বড় সেট মোবাইল আছে, হ্যান্ডসেট মোবাইল আছে, ছোট মোবাইল এলাকার কারো বাড়ির নাই। কিন্তু যেমন ভাবে আছে এমন ভাবে কাজটা হবার লাগছে না। হবার হচ্ছে কোন তো? হয় কাজটা হয়, নিজেরে ফটো ছাড়বে না না ছাড়বে তাতেই দিশা না পায়। ভাত নান্দে তাও বলে ফটো ছাড়া খায়, ওটি কোনা গেছে রোয়া বাড়ি তাও বলে ফটো ছাড়া খায়। আরে ভাত নান্দির তখন ভাত শান্তি করি ভাত নান্দির পাবেন আরো বেশি করিয়া, যখন রাজ্য খান হবি, হয় না? এরা তো খালি ঘাটেন, তখন নাসি নাসিয়ে নান দিবেন।
তা আমার মোবাইল গুলো যতগুলো আছে সেগুলো ব্যবহার করবেন না না করবেন? করবেন তো? আওয়াজে নাই। আমার মোবাইল গুলা সবাই ব্যবহার করবেন না না করবেন? রে সংকট এমন করে মানছি গুলা খাইছেন না নাই?
একবারে আওয়াজ দাও।
কি খাইছেন, কি খাইছেন তোমরা?
একটা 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 জয়ধ্বনি দাও তো।
আওয়াজ না দিয়ে। তার মানে আমার যেগুলা মোবাইল আছে সমস্ত মোবাইল গুলা এই আন্দোলনতে ব্যবহার করো। মহারাজার যেটা অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা ফ্রেন্ডশিপ হবেন, বুঝা গেল? মহারাজার মোবাইলটা কি হবেন? হ্যাঁ, ফ্রেন্ডশিপ হবেন।
আওয়াজ দাও, আওয়াজ দাও, সবাই শোনো।
তোমার ফটোটা ছাড়তে গেলে যাতে মহারাজ দেখে, তখন ফ্রেন্ডশিপ হবে, তখন দেখবি, তাই না? এটা করা খাবে, এটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, বুঝলেন? সোশ্যাল মিডিয়ার যুগ, লড়াইটা এলা কোটে কোনা বেশি চলে সোশ্যাল মিডিয়া। কে দেখেন নাই গিরীন্দ্রনাথ বর্মনক নিতেই তার মুইটাং করে ধাওয়ানটা ধাওয়াছি, শুনছেন না নাই শোনেন? দেখছেন না নাই দেখেন? তোমার বাড়ি গেছে? সোশ্যাল মিডিয়ার যুগ, এইটাকে কি কয়? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ। নেটত ছাড়বেন আর উমের কাছে পৌঁছিবে। আমরা কি করিবার নাকছি সেটা গোটা দুনিয়াটা, গোটা সমাজটা এলা ফলো করে মোবাইলত। কোটে ফলো করে? তা মোবাইলটা আমার ইম্পর্টেন্ট হয় না না হয়? মোবাইলটা আমার আন্দোলনের ইম্পর্টেন্ট বস্তু হয় না না হয়? ব্যবহার করবো না না করবো? আরে করি তো না। কইনাগুলো দেখো খালি নিজের ফটো সারে, মহারাজার ওটি কিছুই নেই। সেই জন্য মনে রাখবেন, মাই তুই I love you কইস তো, রাজ্য যদি না হয় I love you টিকবে না। চ্যাংরা তুই I love you কইস তো, রাজ্য খান যদি না হয় তোর ওই কইনাটাও থাকবে না। কি হয় না না হয় কোন তো? থাকবে। যেটা কইনাক বিয়ে করে চাস ওইটা কইনাক অন্য কাউ ধরে নিয়ে যাবে, তুই কাঁচা কলা পাবো। বোঝে না গুরুত্ব জাতি মাটির আন্দোলনটা কি। কি জাতি মাটির আন্দোলন বোঝে? আমার মানুষ এলাও কিছু আছে জাতি মাটির আন্দোলন বোঝে না, এলাও বামন দিয়ে কর্ম করে পারে।
এলাও বেটিক বিয়ে দাও ভাটিয়ারটে, কি দেবে না দেখো তো? এলাও ভাটিয়ারটে যায়। তোমার এই ব্লক, এই এই ব্লক, এই জেলার বহুবার আলোচনা করছে নিতাইদা যে কি এই Kshatriya মানসি ভাটিয়ারটে দেওয়া না যায় ছাওয়া, ভাটিয়ার ছাওয়া Kshatriya ঘরত আনা না যায়। কথাটা বোঝা গেল? যেমন একটা মুসলমানের কন্যা বিয়ে করার পাবেন না, তেমন ভাটিয়ার কন্যাটাকেও বিয়ে করা যায় না, বামনের কন্যাটাকেও বিয়ে করা যায় না। করলে কি হবে? ওটি কোনা বর্ণ সংকর হবে, বর্ণ সংকর। ওইটাকে কয় জারুয়ে ছাওয়া।
জয় শিবচণ্ডী।
বংশ জন্ম নিবে জারুয়ে ছাওয়া। আর কি হয়, জারুয়ে ছাওয়া জন্ম নিলে তিন পিড়িতে বংশটা বিনাশ হয়ে যায়। উদাহরণ কে? রাবণের বংশ, এক লক্ষ পুত্র যার সোয়া লক্ষ নাতি,
একটাও খায়নি
একটাও না বাসিল বংশ। কি
বংশ দিবার বাতি।
বংশ দিবার বাতি। সেই জন্যে সেই জন্যে বেটা বেটির বিয়াও নিজের বংশের ভিতরে দাও, রাবণের বংশ তৈরি করেন না।
জলটা আনতে।
যতই তোমরা রাবণের বংশ তৈরি করো, রাবণের বংশ তিন পিড়িতে শেষ। সেই জন্য অনুরোধ করেন, রাবণের মতো তোমরা কাউ বংশ বাড়ান না, বংশ বিস্তার করেন না। জয় শিবচণ্ডী। তাহলে জয় শিবচণ্ডী। মুই আর আলোচনা না করং, আজকে দীর্ঘায়িত না করং। নিতাইদা আছে, আরো গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন। অধৈর্য হন নাই তো? সময় নিয়ে আসছেন তো? হ্যাঁ, সময় নিয়ে আসছেন। নিতাইদা কিছু আলোচনা করবে। তা মুই আশা করো তোমরা সবাই রাজবাড়ির স্বতঃস্ফূর্ত ভাবে নারী পুরুষ সবাই তোমরা রাজবাড়ির মহাসপ্তমীর উৎসবত তোমরা আসিবেন, আর সেই উৎসবটা আমরা সবাই মিলিয়া জাঁকজমক করিয়া ধুমধাম করিয়া খুব সুন্দরভাবে পালন করব। এই আশা আকাঙ্ক্ষা রাখিয়া তোমার গুলার চরণত আর একবার ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রাখিয়া মহারাজের চরণ ভক্তি রাখিয়া মোর আলোচনা মুই এটিক্ষণে রাখলাম। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।